তো আমি এখন যাচ্ছি ছাদে, চলো তোমাদেরকে আমি ছাদটা দেখাবো। ছাদেতে জামা কাপড় মেলা হয়, আর ছাদটা পুরো আমি দেখাবো যে আমাদের ছাদ থেকে আমি এত ভালো দৃশ্য দেখা যায়। এখান থেকে প্রায় 5-6 বার আমাকে উঠতে হয় যখন ও না থাকে, ও মেলে দিয়ে চলে যায়, আর আমাকে এখান থেকে ওঠা নামা ওঠা নামা করতেই হয়। অনেকবার দেখিয়েছি আর হয়তো। তো প্রচণ্ড রোদ, এই দেখো ভিউ, ভাল না এইটা? এইখানে এই মানে আমি আটকে আছি, হাঁপিয়ে গেছি প্রচণ্ড পরিমাণে। বাবা, পেটে কিছু এখনো খাইনি পর্যন্ত, খাবো। ওকে ছেলেকে শোয়াতে শোয়াতে আমাদের এখনও খাওয়া হয়নি। দূরে মন্ত্র হচ্ছে। আজকে যেহেতু মা শীতলা মায়ের পুজো, যেখানে ও ডন্ডি কাটতে যাবে সেখানে আমরা সকালে যাই। মা মনে হয় এতক্ষণে বেরিয়ে গেছে। যাই হোক, এবছরটা নয়, পরে সামনের বছরটা তো আমিও ডন্ডি কাটবো, মা যদি চান। মা সবই তো মায়ের ভরসায়। তো এখন আবার জামা কাপড় মিলবে। এই যে দেখতে পাচ্ছ, আমি নিজেই দেখতে পাচ্ছি না, এই যে I think. যাই হোক, জামা কাপড় মিলবো। আবার এখনও আছে দুটো আমার গায়ের চাদর আছে, আর কি আছে, বিছানার চাদর আছে, গামছা আছে। ওটাকে আবার এ করতে হবে, আগে আমি খাবো তারপরে। তো আমার খুব ভালো লাগে ছাদে এসে বসতে, কিন্তু আমার ছেলেটা একদম আমাকে বসতে দেয় না, হারগিজ বসতে দেয় না যে আমি একটু রোদ খাবো বা এ খাবো। এখন তো রোদ খাওয়া যাবে না, এখন আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে। তো এই যে অনেক বড় ছাদ, এখানে একটা বড় অনুষ্ঠান হয়ে যাবে। বাবা হাঁপিয়ে গেছি। চলো জামা কাপড়টা মেলে নিয়ে তাড়াতাড়ি খেয়ে নিই, নাহলে উঠে পড়লে আর খাওয়া দাওয়া হয়ে যাবে। আমি এখনও ফ্রেশও হইনি, বাথরুম যাবো, খাবো, তাড়াতাড়ি করে সব করতে হবে। তো চলো। এই দেখো, এটা আমাদের ছেলেরটা শুধু দুটো পড়েছিল, মেলেছি, এখনও আছে, ওগুলো কখন ধুয়ে মেলবো জানি না। ওইগুলো আমাদের নয়, এগুলো আমাদের নয়, এই দড়িটা আমাদের, আর এই যে এই ব্লু ব্লু দড়িটা যেটা ফাঁকা আছে এটা আমাদের। ভাড়া বাড়ি তো সেই জন্য বলে বোঝানো দেয়। তো চলো যাই খাই, দেখাবো চলো কি খেয়ে মানে কি বানিয়েছি। আমাদের আর একটা জিনিস দেখানো ছিল, এই দেখো তুলসী গাছ, জবা গাছ, এটা আমাদের তুলসী মঞ্চ। ভাড়া বাড়িতে আমরাই বানিয়ে মানে এ করে রেখেছি, দিই ভালো লাগে। এইখানে অনেক শাক ছিল, সব খারাপ করে দিয়েছে, নয় পাখিতে নয় অন্য কেউতে হয়তো, জানি না। তো চলো, এই যে আমাদের সিঁড়ি, এই যে দেখে নামি, নাহলে গড়িয়ে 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 নেমে যাবো আমি। তো চলো তাড়াতাড়ি করে তোমাদেরকে খাওয়াটা দেখিয়ে দিয়ে দুজনে মিলে খেয়ে নিই, নাহলে আর খেতে পারবো না, প্রচণ্ড অসুবিধা হবে। আর ছেলে উঠে গেলে খাওয়া দাওয়া তো একদম মাথার ওপরে উঠে যায় সত্যি কথা বলতে। আর দেখি যত তাড়াতাড়ি পারবো খাওয়াটা চেষ্টা করে নিই। আজকে নিরামিষই তো, not non veg বেশি তো আমি তো ভেজই খাই, নন ভেজ খুব কমই হয়। আমি যত বলি এদেরকে জুতোটা ওই সাইডে রাখতে, জায়গা আছে রাখবেন। চলো উঠে নি। এই যে ডালানে বসে আছে ছেলে, আমার ছেলে উঠে পড়ি। এই যে
ডালিয়া,
ইয়ে সে ডালিয়া, এখনো বাসন পড়ে আছে। আমার মুখে এটা কি বেরিয়েছে যেন, কেমন একটা লাগছে। যাই হোক, কেমন আর লাগবে। চলো খেয়ে নি। চ, ওখানে জামা কাপড়ে লাট পড়ে আছে, গোছাতে হবে। এ ঘরে আর কি দেখাবো, শুরু থেকেই শেষ।
I'm so great.
চলো, শুনতে না পেলে ভয়েস ওভার দিতে হবে। চলো টাটা, খেয়ে নি। তো বন্ধুরা এই যে এইখানে হয়েছে এই ডালিয়া, এরকমভাবে বানিয়েছি একদম নর্মাল, আর আচারের সঙ্গে খেতে সেই লাগে। খাওয়া দাওয়ার পরে এই ওষুধগুলো আমাকে খেতে হয়, সবাই জানো, আয়রন ক্যালসিয়ামের ট্যাবলেট। তারপরে এই মৌরি খেয়ে আমি আজকে আমার ভিডিও আর আমার খাওয়া শেষ করলাম। টাটা।